শুভ সকাল, শুভ সকালে সবাইকে আরও একবার শুভেচ্ছা জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমার সকল বন্ধুরা ভালো আছেন, আমিও ভালো আছি। রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখন বসিয়ে দিচ্ছি রান্না, করব রান্না সকালে।
বলছি এই যে এইগুলোকে কিনবেন কিনবেন করছিলেন, দেখেন কেমন শক্ত।
দেখতে পাচ্ছ হইচই হচ্ছে, বাড়িতে সবাই আছে। আজকে যেহেতু রাস, রাস উৎসবের জন্য কিন্তু আমাদের বাড়িতে সবাই এসেছে, খুব আনন্দ করছে। তো চলো কি কি করা হচ্ছে একটু দেখা যাক। এই এদিকে মা বানাচ্ছে সকালের জন্য আলু চচ্চড়ি হবে, আলু চচ্চড়ি কুটছে, বেগুন কুটছে। মায়ের স্নান হয়ে গেছে, কাকিমা স্নান হয়ে গেছে, আর আমার স্নান হয়নি, দেখতেই পাচ্ছ। তো চলো এখন টিফিনের ব্যবস্থা করে নেওয়া যাক। হ্যাঁ হ্যাঁ রে, তুমি ওটা খেয়ে নাও, জামাইবাবুকে পরে করে দিচ্ছি।
চলে এসছো? কই সেটা?
টিফিনে হচ্ছে লুচি, এদিকে লুচি বেলছে রিনা, লুচি বেলে দিচ্ছে। লুচি হবে, পরোটা হবে, সব একসাথেই হবে। এদিকে ও সব বেলে দিচ্ছে আর মা এদিকে ভাজছে লুচি। আর আলু চচ্চড়ি হয়েছে, এদিকে পরোটা হয়েছে। এক একজনের এক এক রকম হচ্ছে, লুচি পরোটা সব মিশিয়ে হচ্ছে। আর এখানে রয়েছে বেগুন ভাজা আর সাদা আলুর তরকারি।
ফোন বন্ধ।
এখন পুজো মণ্ডপে চলে এসেছি। আমাদের পাড়ায় রাসের যে পুজো হয়, এই যে ঠাকুর দেখতে পাচ্ছ। তো ঠাকুরের পুজোর প্রস্তুতি চলছে। ওই যে ওইদিকে ঠাকুরমশাই পুজোর প্রস্তুতি করছেন, আর অন্যদিকে সমস্ত ফল বানানোর কাজ চলছে, ডালা সাজানোর কাজ চলছে, সমস্ত কাজ চলছে।
বাবা কাকার কাছে বুঝেছি, কাকার কাছে। বয়সটা অল্প, কাকনের বয়সই হবে বা তার থেকেও ছোট হবে।
হ্যাঁ, তুই এমনি সবাইকেই কাকা।
পাড়ার ঠাকুরের ওখানে জোগাড় করে পুজো বসে গেছে দেখে আরেকটা আমাদের এখানে যে রানীমা, সে তাকে দর্শন করতে চলে এসেছি, গৌরাঙ্গিনী মাতাকে। তো এখানে এসে কিন্তু মাতাকে তোমাদের সবার সাথে দর্শন করিয়ে দিলাম। আর আমি একটু ভিডিও করে নিচ্ছি, দেখাচ্ছি পেছন দিকে কতটা ভিড়। অনেকবার কিন্তু অঞ্জলি হয়ে গেছে, লাস্টবার অঞ্জলি, এই সময় কিন্তু আমরা অঞ্জলি দেব।
সেই জন্য কিন্তু দাঁড়িয়ে আছি আর মায়ের দর্শন করিয়ে দিচ্ছি। নবদ্বীপের যত ঠাকুরই হোক না কেন, এই ঠাকুরটা আর এই যে এটা দেখছো বড় শ্যামা মা, এই দুটো ঠাকুরের কাছে কিন্তু প্রত্যেকে অবশ্যই যাবে, যার যতই পুজো হোক না কেন পাড়াতে এই দুটো ঠাকুরকে পুজো দিতে যাবে। তারপরে চলে এসেছি, এখানে অন্নপূর্ণা মায়ের পুজো হচ্ছে, ভোগ হচ্ছে, সেগুলোই একটু তোমাদের সাথে দর্শন করিয়ে নিচ্ছি। তারপর আমি এখন বাড়িতে চলে যাব।
তো রাসের পুজো চলছে এখনো পর্যন্ত, বেশ কিছু ভোগ আমাদের বাড়িতে চলে এসেছে, সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিই ভোগগুলো, আর বাকি আরও পরে আসবে। আমাদের পাড়ার থেকে এসেছে এই যে ফল, খিচুড়ি, পোলাও, পায়েস, বেগনি, আলুর দম, সমস্ত কিছু এসছে। আর একটা পুজো কমিটি থেকে এসেছে এইগুলো, ফ্রাইড রাইস আর আলুর দম।
এখানেও রয়েছে আরও, এগুলো একদম ভোগের অরিজিনাল প্রসাদ। এই যে এটাও একটা ভোগের প্রসাদ, এখানে এসছে ভোগের প্রসাদ। তো এগুলো দিয়ে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হবে। তবে দুপুরেও কিন্তু রান্না হয়েছে, কি রান্না হয়েছে সেটা দেখাচ্ছি।
এখানে আমাদের হয়েছে ফ্রাইড রাইস, পনির আর বেগনি রেডি হচ্ছে এটাই। আর রয়েছে চাটনি সাথে, এই যে চাটনি, চাটনির ওপরে দেওয়া আছে মশলা। তো দুপুরে সবাই কিন্তু প্রসাদ আর বাড়ির রান্না মিলিয়ে মিশিয়ে একসাথে খাওয়া দাওয়া করছে। আর আমরা সবাই কিন্তু বাকিরা গল্পের মুডে রয়েছি। গোলু কাকা ঠিক আছে?
এটা মুখে দে, বেগনিটা মুখে দে, তাহলে ফটো আসবে ভালো। হ্যাঁ, দিয়ে টাকা ওদিকে। হ্যাঁ, মুখ করে মুখ করে।
তো এখানে সবাই গল্প করছে বাকিরা, আর আমরা এখন খাওয়া দাওয়া করছি। মানে আমরা না, বাকিরা খাওয়া দাওয়া করছে, তারপরে এরা সবাই খাওয়া দাওয়া করছে।
নিনাকে ধরো, নিনাকে।
ও এখন ভাগ্নির খাওয়া দেখতে গেছে। রাত্রেবেলা খাবার কিনে আনা হয়েছে, রাত্রেবেলা কি খাবার কিনে আনা হয়েছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তারপরে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে রাস্তায় কিন্তু এখন প্রচণ্ড ভিড়, একটু ভিড় কমলে বেরোবো ঠাকুর দেখতে। এখানে সবার জন্য আনা হয়েছে বিরিয়ানি, এই যে এখনো বাকিদের বিরিয়ানির মধ্যে রয়েছে, আর রয়েছে চিকেন চাপ। তো এটা দিয়ে কিন্তু আমরা ডিনার কমপ্লিট করব।
আলু খাবি তো?
আর এদিকে দুটো রোল রয়েছে, মা আর কাকিমা এরা বিরিয়ানি খায় না, এদের জন্য রয়েছে রোল।
হ্যাঁ, ডিম দেবো?
তো চলো এগুলোই কিন্তু আজকে খাওয়া দাওয়া রাত্রিরে।
বন্ধুরা আমাদের নিয়ে যাচ্ছে না, আমরা খাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, আমাদের নিয়েই গেল না।
তো অনেক মুছিয়ে দিচ্ছি, কাঁদতে হবে না, খেলনা আনবো।
কাঁদতে হবে না, কাঁদতে হবে না। খেলনা কিনে এনে দিবি কিন্তু আমাদের।
তো অনেকটা রাত যেহেতু ওরা যাবে না, তা ওরা শুধু একটু মজা করে নিল। আর আমরা এই যে সবাই বেরোচ্ছি, আর বাকিরা চলে গেছে সামনে। তো চলো এখন রাসের ঠাকুর দেখতে যাওয়া যাক।
কেল্লা স্মৃতিসৌধ, যা আপনাদের সামনে।
দু হাজার সাত সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে, যার ইংরেজি নাম রেড ফোর্ট।
মুঘল সাম্রাজ্যের এই কেল্লায় শেষ বসবাস করেন দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। বারোয়ারি কমিটি এবারে রাস উৎসবের থিম সেই সুপ্রাচীন স্থাপত্য লাল কেল্লা।
আমাদের প্রচেষ্টা একদিকে জাতীয়তাবাদী মূল্যবোধ ও ভারতীয় সাংস্কৃতিক মিলন ক্ষেত্র হিসাবে আমাদের ভারত মাতা বারোয়ারি প্রাঙ্গণে এক অপূর্ব ঐতিহাসিক স্থাপত্যকে চাক্ষুষ করানো।
আপনাদের মণ্ডপ সজ্জায় নিমাই সাহা, নিউ মডার্ন ডেকোরেটর, নবদ্বীপ।
আলোকসজ্জায় চন্দন ঘোষ, কৃষ্ণনগর।
প্রতিমা শিল্পী গোপাল পাল, কুমোরটুলি, কলকাতা।
শব্দ তরঙ্গে বিশ্বজিৎ সূত্রধর, সুদীপ কর্ণার।
শব্দগ্রহণ ইউনি সাউন্ড নবদ্বীপ।
কাটা গাছে হচ্ছে।
সব ঠাকুরগুলো কেমন একটু
এগালো।
এত তুলছিস কেন? শোনো, ওখানে ফটো তুলবে। হ্যাঁ,
একশো আঠারোর জায়গাতে মায়ের ছবিতে ভরে ভরে একশো আঠারো হয়ে গেছে, একশো আঠারো উনিশ হয়ে গেছে। মানে আমাকে মেসেজ পাঠাচ্ছে।
জানবে কি করে কে কোনটা থিম করছে আগে থেকে।
হবে সেটাকে সম্পূর্ণ করেছি। আমাদের যারা যে সমস্ত থিমের ভাইরা আমাদের এই আমরা জীবন্ত মানুষের থিম দিয়ে এবছরে আমরা থিম তুলে ধরেছি শ্মশানপুরীতে ভূত ও মহা। আমরা জীবন্ত মানুষের করা হয় সেইভাবেই আমরা আমরা দোলগোবিন্দপুর বারোয়ারি রাস পূজা কমিটি এবছর থিমটি তুলে ধরেছি। আমাদের এই থিমকে আনন্দ উপভোগ করুন। আমাদের শো আর কিছুক্ষণের মধ্যে বন্ধ হয়ে যাবে। আপনারা আর যেভাবে আমরা দোলগোবিন্দপুর বারোয়ারি রাস পূজা কমিটির পক্ষ থেকে আপনাদের দর্শনার্থীদের যেভাবে ঢল দেখতে পাচ্ছি, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, আপনারা সহযোগিতা করুন। আসুন আমাদের সকল দর্শনার্থীদের নিজে দেখুন, অপরকে দেখবার সুযোগ করে দিন। আমাদের থিম আর কিছুক্ষণের মধ্যে আমরা বন্ধ করে দেব। আমাদের যে সমস্ত জীবন্ত মানুষের থিম দিয়ে আমরা এই থিমটিকে তুলে ধরেছি। আমরা আগত সকল দর্শনার্থীদের জানাই শুভ রাস পূর্ণিমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আর কিছুক্ষণের মধ্যে এই জীবন্ত মানুষের থিম সম্পূর্ণ করব। আগামীকাল আবার সেই সন্ধ্যায় আমাদের এই থিম চালু হবে। আমরা আর কিছুক্ষণ চালাচ্ছি। আগত এত দর্শনার্থী সকলকে দেখবার সুযোগ করে দেওয়ার জন্য আমরা সকলের কাছে ধন্যবাদ জানাই। রাত যত গড়াচ্ছে আমরা দেখতে পাচ্ছি ততই দর্শনার্থীদের ভিড় বাড়ছে। আসুন ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন। আমাদের শো আর কিছুক্ষণের মধ্যে বন্ধ হয়ে যাবে। আগামীকাল আবার ঠিক সন্ধ্যে পাঁচটায় আমাদের শো চালু হয়ে যাবে। আপনারা এখনো আমরা দুদিন শো চালাবো, কারণ তারাও তো জীবন্ত মানুষের থিম দিয়ে এই কাজটি তুলে ধরেছে। শ্মশানপুরীতে ভূত ও মহাকালী। আমরা সনাতন ধর্মের যে সমস্ত ধর্মের মানুষরা আমরা আছি, আপনারা আমরা যেভাবে আমাদের মাকে আরাধনা করে।
আমরা প্রশাসনের আদেশ অনুসারে আমরা আমাদের সেই কর্মসূচিতে বাধ্য হচ্ছি। আপনারা আমাদের ভেতরে যে সমস্ত ভলেন্টিয়ার ভাইরা আছে, আমাদের সেটা বন্ধ করে দিন এবং মেন গেটে যে গার্ডওয়ালটা রাখা আছে ওটা বন্ধ করে দিন। দর্শনার্থীরা এখন
কখন থেকে হাঁটছি?
কোথায়?
এ ভাই কখন থেকে হাঁটছি?
তো রাসে সব এসেছিল, ওদের সবার কাজের চাপ পড়ে গেছে, সবাই বেরিয়ে যাচ্ছে আজকে আলনের দিন, সকাল সকাল একবারে।
গোলু গোলু গোলু
গুলু আসছে।
আমরা কোন দিকে যাবো? এদিক
এই দিক এই দিক দিয়ে তাহলে টোটো পেয়ে যাবে।
ও যাচ্ছে না তোকে তুলে।
টোটো চলে এসছে, ওরা এখন টোটোতে উঠে পড়বে।
যাও যাও যাও।
তো সবাই উঠে পড়ছে। খারাপ লাগছে, আজকের দিনটাও যদি থাকতো সবাই তাহলে খুবই আনন্দ হতো। তো চলো এখানেই আজকের ভিডিওটা শেষ করবো। দেখতেই পাচ্ছ টোটো তো তাড়াতাড়ি যাচ্ছে।
কত করে তোমার কি? দশ টাকা। আচ্ছা চলো।
এই আমার ফোন।